codeinnovior আপনাদেরকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। এই সময়ে অসংখ্য জিজ্ঞাসা আমার কাছে আসছে, বিশেষ করে যারা CyberSecurity নিয়ে ইন্টারেস্টেড তাদের কাছ থেকে, যে এই ক্যারিয়ারটায় যদি আসতে হয় তাহলে আমাদেরকে কিভাবে নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে, আলটিমেটলি এইগুলোর জব রোল কেমন আছে বা এর পজিশনগুলো কেমন হয়, এই সমস্ত নানা জিজ্ঞাসা। তো আজকে আমরা এই বিষয়টা সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আমি এখানে একটি ওয়েবসাইট আপনাদেরকে শেয়ার করছি, যেটা হলো cyberseek.org, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো জব রোল রয়েছে। তবে টেকনোলজি ক্যারিয়ারে আসলে সবসময় আমরা তিনটা ধাপে ভাগ করে থাকি। একটি হলো এন্ট্রি লেভেল জব বা অ্যাসোসিয়েট লেভেল, আরেকটি হলো মিড লেভেল জব বা যেখানে অ্যাডমিনিস্ট্রেটর এবং ইঞ্জিনিয়াররা কাজ করবেন, এবং আরেকটি আছে অ্যাডভান্স লেভেল জব যেখানে এক্সপার্ট লেভেল বা আর্কিটেক্ট লেভেল যারা কাজ করেন। তো এখানে আপনারা যদি দেখেন, প্রথম যে কলামটা আছে সেটা হলো ফিডার রোল। ফিডার রোল মানে হলো, ধরুন কেউ একজন নেটওয়ার্কিং নিয়ে শুরু করবে, সে CyberSecurity র কোন কোন জায়গাতে কাজ করার সুযোগ পাবে সেরকম একটা বিষয়। কেউ একজন সফটওয়্যার ডেভেলপমেন্টে কাজ করছে, পরবর্তী সময় সে কোন দিক দিয়ে CyberSecurity র ডোমেইনে কাজ করার সুযোগ পাবে, কিভাবে পাবে, সেটার একটা রোডম্যাপ। এখানে সিস্টেমস ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছে, ফিনান্সিয়াল এবং রিস্ক অ্যানালাইসিস হিসেবে কাজ করছে, সিকিউরিটি ইন্টেলিজেন্স হিসেবে কাজ করছে, IT support হিসেবে কাজ করছে। তো এইখানে যেই ফিডার রোল বলতে এটাই বোঝায় যে আপনি অলরেডি একটা ট্র্যাকে আছেন অথবা ওখানকার ব্যাপারে কিছুটা ইন্টারেস্ট আছে, ওখান থেকে সামনের দিকে কিভাবে আগানো যায়। তো ধরে নিলাম যে আপনি নেটওয়ার্কিং নিয়ে কিছুটা ইন্টারেস্ট আছে এবং কাজ করছেন, সেই জায়গা থেকে আপনি কিভাবে এন্ট্রি লেভেলের জবে যাবেন। তো আমরা যখন নেটওয়ার্ক লেভেলে এখানে রাখছি তখন ডান পাশে দেখুন এন্ট্রি লেভেলের অনেকগুলো জব রোল আমরা দেখতে পাচ্ছি, যেমন CyberSecurity স্পেশালিস্ট, এভাবে আপনি ক্যারিয়ার করতে পারবেন। সাইবার ক্রাইম অ্যানালিস্ট হিসেবে ক্যারিয়ার করতে পারবেন, ইনসিডেন্ট অ্যান্ড ইন্ট্রুশন অ্যানালিস্ট হিসেবে কাজ করার সুযোগ করতে পারবেন, IT auditor হিসেবে কাজ করার সুযোগ নিতে পারবেন। ঠিক একইভাবে আমরা যদি CyberSecurity স্পেশালিস্ট হিসেবে এন্ট্রি লেভেলের জবে কিছুদিন থাকি, এরপর আমরা কোথায় যাব, মিড লেভেলের কোন কোন অবস্থানে আমরা যেতে পারবো। তো এখানে যখন আমরা রাখছি তখন দেখুন আমাদেরকে গাইড করছে, যেটা হলো CyberSecurity অ্যানালিস্ট হিসেবে আমরা মিড লেভেলের জবে যেতে পারবো CyberSecurity স্পেশালিস্ট থেকে। ইভেন CyberSecurity স্পেশালিস্ট থেকে আমরা CyberSecurity কনসালটেন্ট হিসেবে কাজ করার সুযোগ পাবো এবং পেনিট্রেশন এবং ভালনারেবিলিটি টেস্টার হিসেবেও নিজেদেরকে মিড লেভেলের জব রোলে নিতে পারবো। ঠিক একইভাবে আমরা অন্যান্য ক্ষেত্রেও যদি রাখি তাহলে এইভাবে সুন্দরভাবে গাইড করা আছে। সাইবার ক্রাইম অ্যানালিস্ট হিসেবে যদি আমি এন্ট্রি লেভেলের জবে যাই, এর পরবর্তী সময় মিড লেভেলে যেতে গেলে আমরা cyber security analyst, cyber security consultant এবং পেনিট্রেশন এবং ভালনারেবিলিটি টেস্টার হিসেবে কাজ করতে পারবো।
ঠিক একইভাবে এখানে রাখলেও আমরা ওই তিনটা জায়গায় যেতে পারবো। এখানে রাখলে আমরা IT auditor হিসেবে যদি আমরা এন্ট্রি লেভেলের জব শুরু করি, তাহলে আমাদের একটা লিমিটেশন থাকবে যে cyber সিকিউরিটি অ্যানালিস্ট হিসেবে যাওয়াটা একটু ডিফিকাল্ট হবে, বাট cyber সিকিউরিটি কনসালটেন্ট এবং পেনিট্রেশন এবং ভালনারেবিলিটি টেস্টার হিসেবে কাজ করার সুযোগ থাকবে। তো ধরে নিলাম যে আমরা যে কোনোভাবে মিড লেভেলে আসলাম। মিড লেভেলে আসার পর থেকে আমি সামনের দিকে অ্যাডভান্স লেভেল বা আর্কিটেক্ট লেভেলে কিভাবে যেতে পারি এবং কোথায় কোথায় যেতে পারি। সে ফর এক্সাম্পল আমি কিছুদিন মিড লেভেলে জব করলাম সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট হিসেবে, এরপর আমার সবগুলো দুয়ারই খোলা বলা চলে। অ্যাডভান্স লেভেলে যেমন সাইবার সিকিউরিটি ম্যানেজার হিসেবে কাজ করতে পারবো, সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে পারবো, সাইবার সিকিউরিটি আর্কিটেক্ট হিসেবে কাজ করতে পারবো। ঠিক একইভাবে মিড লেভেলে যে তিনটা পজিশন রয়েছে, তিনটার যে কোনো একটা পজিশন থেকেই আপনি অসংখ্য জায়গায় অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারবেন। শুধু লিমিটেশনের ক্ষেত্রে যদি শুরুটাই হয় IT auditor দিয়ে, এখানে গিয়ে মিড লেভেলেও আমাদের একটি লিমিটেশন আছে। ঠিক একইভাবে পেনিট্রেশন এবং ভালনারেবিলিটি টেস্টার হিসেবে যদি শুরু করা যায় মিড লেভেলে, সেক্ষেত্রে অ্যাডভান্স লেভেলে গিয়ে আপনার একটু লিমিটেশন আছে যে আপনি সাইবার সিকিউরিটি ম্যানেজার হিসেবে কাজ করতে পারবেন না, সিকিউরিটি ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট হিসেবে কাজ করতে পারবেন। এখানে আপনারা এই ওয়েবসাইটটা ভিজিট করে যদি স্টাডি করেন, আমার ধারণা যে আরও কিছুটা ধারণা পেয়ে যাবেন। এই পাশে রোলসের পাশে আপনার স্কিলস অ্যান্ড সার্টিফিকেশন আছে, এখানেও যথেষ্ট ইনফরমেশন দেওয়া আছে। এখানে কালার মার্ক করা আছে যে এন্ট্রি লেভেলের জবটাকে ব্লু কালারে দেখানো আছে, মিড লেভেলের জবটাকে একটু পার্পল টাইপের কালারে এবং অ্যাডভান্স লেভেলের জবটাকে টিন্ট কালারে দেখানো আছে। তো এখানে যদি আমরা সার্টিফিকেশন দেখি, যে আমি ধরে নিলাম যে জব টাইটেল হিসেবে আমি সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়ার হিসেবে নিজেকে গড়তে চাই, তাহলে এটা হলো আমাদের অ্যাডভান্স লেভেলের একটি জব রোল। এখানে হাইয়েস্ট লেভেলের সার্টিফিকেশন কি আছে, যেমন আছে certified information security professional CISSP। এটা রোডম্যাপ কি আছে আপনারা দেখে নিতে পারবেন এবং এইভাবে এগোতে পারবেন। এখানে টপ স্কিলস হিসেবে যেগুলো দেওয়া আছে দেখুন, ইনফরমেশন সিকিউরিটি এবং অ্যাসুরেন্স, সিকিউরিটি অপারেশনস, ক্রিপ্টোগ্রাফি, এই জিনিসগুলো আপনারা একটু যদি অ্যানালাইসিস করেন, একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করেন, তাহলে পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন কোনটা দিয়ে শুরু করলে আস্তে আস্তে মিড লেভেল হয়ে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেতে পারবেন। আরেকটা বিষয় নিয়ে আমাদের খুব কনফিউশন থাকে যে এই শুরুটা যে করব, এখানে আমরা কি শুধু টেকনোলজি নিয়ে পড়াশোনা করলে তারাই আসতে পারবে? ব্যাপারটা এরকম না, এখানে যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে যে কোনো সাবজেক্টের মানুষই এসে এই ক্যারিয়ারে আসতে পারবে। প্রফেশনাল যে সার্টিফিকেশনগুলো আছে, খুব মিড লেভেল এবং টপ লেভেলে যদি যেতে হয় ওই সার্টিফিকেশনগুলো প্রয়োজন হয়। ধন্যবাদ সবাইকে। আমরা সাইবার সিকিউরিটির একটি প্ল্যান করছি যে আপনাদেরকে এন্ট্রি লেভেলের জবের জন্য যে রেডিনেসটা দরকার, ওইরকম একটা সিরিজ ভিডিও যদি সম্ভব হয় আমি সহ আমার টিমকে দিয়ে আপনাদের উদ্দেশ্যে তৈরি করার ইচ্ছা আছে। Let's see.